একজন কৃষক একজন ছাগলের রাখালকে আরব দেশে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহ যে আছে এর কোনো প্রমাণ তুমি কি দিতে পারবা তুমি কি প্রথমে বলো আল্লাহ আছে তুমি কি বিশ্বাস করো ও আবশ্যক করি আল্লাহ আছে এর কোন প্রমাণ আছে তোমার কাছে কয় কোনো প্রমাণ নাই তবে আমি আমি বুঝি আল্লাহ আছে বলে কেমনে কয় যে আমি তো ছাগলের রাখাল আমি তো লেখাপড়া করি নি আমি দার্শনিক কোনো বিজ্ঞানীও না কিছু না ছাগল পালন আমি চিন্তা করি ছাগলে খায় ঘাস আর পায়খানা করে কতগুলো ক্যাপসুলের মতো ট্যাবলেট আল্লাহ না থাকবে সেগুলো হয় কেমন ওর মাথা যেমন ও বুঝছেও তেমন কথা বুঝতে পেরেছেন ছাগলের রাখাল ছাগলের পায়খানা দেখা ওর মনেও চিন্তা আসে নিশ্চয়ই কেউ পরিকল্পনা করে এরকম করে কিন্তু ইউনিভার্সিটিতে কিছু সংখ্যক শিক্ষক আছেন জনগণের বারো কোটি মুসলমানের পয়সা দিয়া বেতন খায় আর বলে আল্লাহ নাই একজন তো এই কথা কয়ে মরিয়ে গেছে মরার সময় বেসারা বুঝতে পারছে যে কবরে গেলে দশাটা কি হবে সেই জন্য কবরে যাব না বলে দিল আমার দাফন মেডিকেল কলেজে দিয়ে দিও ছেলেরা আমাকে অপারেশন করিয়া কাটা সেরা করিয়া অপারেশন শিখবে তার ওসিয়ত অনুযায়ী কাজ হয়েছে এত বড় বুদ্ধিজীবী তো তার তো শোনাই লাগে ওর কাফন হয় নাই দাফন হয় নাই গোসল হয় নাই